হাই গাইস, আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম দিদার আশীর্বাদ নিচ্ছে সেখান পর্যন্তই। আর তারপরে বাকি যে আমরা মজা আনন্দ করেছিলাম সেগুলো নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এই যে এখন সবাই মিলে এখন গিফট দিচ্ছে, গিফট দেওয়া হয়ে গেল। তারপরে এই যে জামাইবাবু এখন যে মালাগুলো নিয়ে এসেছিলো সেই মালাগুলো এখন বের করে দিচ্ছে। আমাদেরকে এখন মালা বদল করতে হবে সবার অর্ডার মতন। আর মালা দুটো ছোট জামাইবাবুই নিয়ে এসেছে। আমি সবাইকে বলে দিয়েছিলাম কেউ কিন্তু গিফট নিয়ে আসবে না, আর কিন্তু আমার কথা তো কেউ পাত্তাই দিল না, কেউ শুনলোই না, সবাই যে যার মতন করে গিফট নিয়ে এসেছে। আর এই যে ছর্দিভাই যে গিফটটা দিচ্ছে সেটাই এখন খুলছি। ছর্দিভাই বললো এখন একবার খুলে দেখ, আর সেটা এখন খুলছে। আর ছর্দিভাই গিফট দিল সেলফি স্টিক। আমার এই গিফটটা দেখে এত পছন্দ হয়েছিল কি বলবো, এত আনন্দ হয়েছিল যে আমার ভিডিও করার জন্য এই প্রথম কিছু পেলাম। আর আমার কাছে আমার ভিডিও করার জন্য ফোন ছাড়া আর কিছুই নেই। আমি এই উঁচুতে কিছু দিয়ে রেখে হাতে ধরে এইভাবে ভিডিও বানাতাম। তাই এই গিফটটা পেয়ে আমার কিন্তু ভীষণ আনন্দ হয়েছিল। আর প্রত্যেকের গিফটগুলোই কিন্তু খুব সুন্দর, খুব ভালো ছিল, আমার খুব পছন্দ ছিল প্রত্যেকটা গিফট। আর সব গিফটগুলো আপনাদেরকে পরে আনবক্সিং করে দেখাচ্ছি। এখন এক্ষুনি আর সব গিফটগুলো খুললাম না, কারণ প্রচণ্ড গরম হচ্ছিলো আর ফ্যানও চালাতে পারছিলাম না। ওপর দিকে একটা ফ্যান ওদিকে চলছিল, কিন্তু এই যে আমরা যেখানে দাঁড়িয়েছি এখানে কোনো ফ্যান চলছিল না, বেলুনগুলো উড়ে যাচ্ছিলো আর প্রচণ্ড গরম হচ্ছিলো এই মালা আর মোটা শাড়ি পরে, তাই জন্য তাই জন্য তাড়াতাড়ি করছিলাম কতক্ষণে এইসবগুলো মিটিয়ে কেকটা কেটে নিয়ে ও ফ্রেশ নেবো। আর এই যে সবাই আমাদের দলের সব আছে, আমার জা, ননদ, আমার ভাইয়ের বউ, সবাই মিলে একদম কি বলবো আমাকে দিয়ে যা যা করেছে। আমি সবাইকে প্রত্যেককে বলেছি তোদেরও যখন সবার বিবাহবার্ষিকী আসবে আমি সবার প্রত্যেকের প্রতিশোধ নেবো, এইভাবে জ্বালাতন করবো।
মালা বদল, সিঁদুর দান, বলছে সবার সামনে প্রপোজ করো, একটার পর একটা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আর আর এই যে আমার ভাগনা যত স্প্রেটা পেরেছে সব আমার মাথার মধ্যে দিয়েছে, আর কাউকে দেয়নি। বাকি যারা ছিল কাউকে দেয়নি, সব আমার মাথার মধ্যে দিয়েছে। মাথার চুল একদম সেই ফুলের মতন বানিয়ে দিয়েছে। আর এই যে বরমশাই মনে হয় এই প্রথম এইভাবে হাঁটু গেড়ে বসে আমাকে গোলাপ দিয়ে প্রপোজ করছে, ভাবা যায়। আর এই যে বরমশাই এখন গিফটটা দিচ্ছে, এটা আমার বরমশাই দেয়নি, এটা আমার মা দিয়েছে। মা আগে পাঠিয়ে দিয়েছে, মা আসতে পারেনি, রাত্রিবেলা হতো শরীরটা ভালো না সেজন্য আসতে পারেনি মা বাপি। আর এটা পলার আংটি মা বানিয়ে দিয়েছে, আর মা আগের দিন পাঠিয়ে দিয়েছে। আর এটাই বরমশাই এখন পরিয়ে দিচ্ছে। আর আমার বরমশাইও গিফট দিয়েছে, ও দিয়েছে কানের দুল, আর সেটা এখন বানাতে দিয়েছে, কিন্তু এখনও হয়ে ওঠেনি। আনতে গিয়েছিলাম বলে এখনও হয়নি, দু তিন দিন দেরি লাগবে। আর যখন গিফটটা এসে যাবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে যা আবার এখন সিঁদুর নিয়ে হাজির হয়ে গেল, বললো এখন সিঁদুর পরাতে হবে, তাও হাতে করে পরালে হবে না, পয়সার মধ্যে দিয়ে পরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে হয়েছে, দেবো দেবো।
হ্যাঁ।
নমস্কার করো। ভাত দেওয়ার সময় তাহলে এবার কেক কাটে, কেক কাটে। অনেক হয়ে গেছে, গরম হয়েছে, পাখাটা। এই তো এইখানে।
হ্যাঁ,
আরে বলো বলো।
হেভি লাগছে। হ্যাঁ, বুনুকে হেভি লাগছে।
ক্যামেরা
ও চোখ খাবো না।
রাখের মুখটা নিচে দিয়ে দাও।
আমার দিকে, হ্যাঁ। আর দুজনে হা করো, দুজনে হা করো।
গালে মাটি পড়লো।
মামাই মাইমা হা করো, আমার দিকে তাকাও। হ্যাঁ।
ছবি ছাড়বে একদম ছবি।
হ্যাঁ
বলে ক্যামেরা খাও। ভিডিও হয়েছে না হয়নি?
হ্যাঁ,
ভিডিও না হলে আরেকবার হবে।
আমি বললাম কাদের বলছে ওই টাকাটা বলছে ওর কাছে আছে না, আমি বলছি না, কত টাকা নাকি চাইছে করতে হবে।
এই সব কয় রে করেছিস? আহা ভালো করে ওই
তো আমি বলছি ওকে
দিদাকে দিদাকে
দাঁড়াও খাইয়ে দিই। বুলু দিদাকে খাইয়ে নি, গিফট গিফটগুলো আনবক্সিং করবে, বুঝেছো?
ফোন করে বললো করছে গো ফোন আসবে।
গিফটগুলো করে একটা ভিডিও করে নেবে। এই এদিকে ভিডিও কর, ওটা লম্বা করিস নি।
তারপরে আসতো এসো মাকে মাকে মাকে
একবার দাঁড়াও, একবার দাঁড়াও, দিদা আসছে, দাঁড়াও।
এসো এসো পরশু আসবে।
বিয়ে করলে সব থেকে নমস্কার করলি না?
তুই পার্টি না পার্টি।
আমিও পয়সা দেওয়া হয়নি, দাঁড়া পয়সা নিয়ে
আমার ভাই বসেছিল, ওকে এখন ধরে নিয়ে এসেছি, বলছি তুই শিল্পীকে হাঁটু গেড়ে বসে গোলাপটা একবার দে, আমি একটা ফটো তুলে রাখি। আর আমার ভাই তো লজ্জায় একবারে হয়ে যাচ্ছে। আর ভাবা যায় এরা নাকি এত বছর প্রেম করে বিয়ে করেছে আর এখন লজ্জা পাচ্ছে। বলছে আমি এসবের মধ্যে নেই, এসব ফটো ফটো তুলতে হবে না। যাই হোক, সব কিছু মিটে যেতে কেক কাটা হয়ে গেছে, কেক খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সবাইকে বসিয়ে দিলাম খাওয়ার জন্য। আর অনেকটাই রাত্রির হয়ে যাচ্ছে। আর রাত্রে তো বানিয়েছিলাম বিরিয়ানি আর চিকেন কষা। এই যে সবাইকে এখন খেতে দিয়ে দিচ্ছি বিরিয়ানি আর চিকেন কষা। আর এটাই আজকে বানিয়েছিলাম রাত্রিরে, আর বেশি কিছু বানিয়ে উঠতে পারিনি। আর সাথে ছিল স্প্রাইট আর আইসক্রিম। আর এই যে খাওয়া দাওয়া করে ভাই আর শিল্পী বেরিয়ে পড়ছে, কারণ মেয়েটা বাড়িতে আছে, ঘুমিয়ে পড়ছে, কাকিমা ফোন করছে, ওই জন্য ওরা এখন বেরিয়ে পড়লো। অনেকটাই রাত্রির হয়ে গেছে।
আর এই যে এদিকে বাকিরা সব খেতে বসেছে, এই যে আমার যা, আর এই যে নন্দাই, ওদিকে জামাইবু, ছোট জামাইবু, ওদিকে ভাগনা, দুটো ভাগনা বসেছে, আর এদিকে যে ননদ বসেছে, আর এই যে আমার শাশুড়ি মা, ছোটদি ভাই সবাই মিলে এখন খেতে দিচ্ছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে এরপরে আমরা খেতে বসবো। লাস্টে এখন আমি, ছর্দি ভাই আর বরমশাই তিনজনে খেতে বসেছি, বাকি সবার খাওয়া দাওয়া গেছে। ওই যে সবাই বসে বসে এখন আমাদেরকে বকাচ্ছে, আমরা খাচ্ছি, আর ওরা এখন এই যে বসে বসে স্প্রাইট খাচ্ছে আর আমাদের বকাচ্ছে। আর দিদারও খাওয়া গেছে, দিদা তো এসব খাবে না, দিদার জন্য বরমশাই দোকান থেকে রুমালি রুটি কিনে এসে দিয়েছিলো, আর ওটাই দিদা আর আমার শাশুড়ি মা খেয়ে নিয়েছে। আর এই যে ভাগনারা আবার বেরিয়ে পড়লো, ভাগনারা বাড়ি যাবে বলে এই যে ননদ, নন্দাই, ভাগনা সবাই বেরিয়ে পড়লো। তারপরে আমি বসে বললাম বাকি যে গিফটগুলো ছিল সেগুলো খুলতে। আর এই যে এটা খুলছি, এটা আমার যা, ওই যে যা দিদিভাই দিয়েছে, এটা কি বলুন তো, এটা আমার গোপু সোনা, এটা আমার গোপু সোনা দিয়েছে। আর এটা দেখে আমার পুরো মনটা ভরে গিয়েছিলো। দিদিভাই অনেক আশা নিয়ে এটা দিয়েছে, দিদিভাইয়ের আশাটা যেন পূর্ণ হয়, আমার আশাটাও যেন পূর্ণ হয়। আর এই যে এটা হলো আমার ছোটো ননদ দিয়েছে photo frame, lighting photo frame. আর এই গিফটটা তো আমার খুবই পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে এটা এখন খুলছি, এটা আমার ভাই দিয়েছে, এটাও ফটো ফ্রেম, দুটো গিফটই এক হয়ে গেছে, কিন্তু ডিজাইনটা অন্য। এই গিফটটাও খুব সুন্দর হয়েছে। এই যে এটা হলো ফটো ফ্রেম, লাইটিং দুটো দু রকমের। আমি আজকে বিবাহবার্ষিকীর ফটো দিয়ে এই দুটো রেডি করব। আর এই দুটো গিফট আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে, কারণ আমি দোকানে গিয়ে একবার দেখেছিলাম, আমি ভেবেছিলাম এরকম একটা নেবো, আমার ঘরে রাখবো, আর সেই আশাটাও আমার পূর্ণ হয়ে গেল। এই যে দুটো গিফট হয়ে গেল। সবাই এখন রেডি হয়ে গেছে, সবাই এখন বাড়ি চলে যাবে। ছর্দি ভাই বেরিয়ে পড়েছে, বাকি সবাই তো চলে গেছে। এই যে ছর্দি ভাই, ভাগনা, জামাইবাবু সবাই এখন বেরিয়ে পড়েছে, সবাই বাড়ি চলে যাচ্ছে। আর দিদা আমাদের বাড়ি এখন কদিন থাকবে। আর দিদা আমাকে টাকা দিয়েছে, টাকা দিয়ে বলেছে তুই তোর পছন্দ মতন কিছু কিনে নিবি। আর আমার শাশুড়ি মাও দিয়েছে টাকা, বলেছে কিছু পছন্দ মতন জিনিস কিনে নিবি সেই টাকাগুলো দিয়ে। আর আমি রেখে দিচ্ছি, সেগুলো দিয়ে আমার পছন্দের কিছু জিনিস কিনে নেবো। আর এই যে সবাই এখন বাড়ি চলে যাচ্ছে। আর আজকের সন্ধ্যাটা তো আমরা সবাই মিলে ভীষণ ভীষণ মজা করে কাটালাম। আর আজকে আমার এই সুন্দর দিনটা আরও সুন্দর হয়ে উঠলো এই যে আমার সব প্রিয় মানুষগুলোর জন্য। সবাই আজকে আমার সাথে ছিল বলেই তাই আজকের দিনটা আমার এত আনন্দ মজায় কাটলো। যাই হোক, আজকের মতন টাটা।